থাকতাম, সেখানে রান্না করা, সেখানে খাওয়া দাওয়া, মানুষের খাওয়ানো, মানুষকে সেবা করা, আমরা রাত দিন সেখানে আমরা এই সেবাটা দিতাম। কিন্তু সেই ছোটোবেলাটাই যেভাবে উপভোগ করতাম, কিন্তু বর্তমান এখন আমরা বয়স্ক, আমরা এখন পৌঢ়তে আছি। আমরা এই সময় কিন্তু সেই অনুষ্ঠান থেকে আমরা বঞ্চিত। আমাদের সেই আয়োজন, সেই উৎসব, সেই মানে তিরোধান দিবস পালন আরও জাঁকজমকভাবে যাতে করে হয়, আমি আমাদের Harinakundu যারা প্রশাসনিক কর্মকর্তা মহোদয়গণ আছেন, আমাদের এলাকাবাসী, বিশেষ করে আমাদের গ্রামবাসী সকলের কাছে আমাদের আহ্বান থাকবে যে একজন গুণী মানুষ, একজন সাধক মানুষ, একজন মরমী কবি লালন শাহ, যিনি আমাদের এই গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন। আজ আমার মনে পড়ে ডক্টর রিয়াজুল খন্দকার, উনি লালনকে নিয়ে উনি যথেষ্ট গবেষণা করেছেন, উনি বই লিখেছেন। ওনার একটা বই আমি পড়েছি, যে বইয়ের নামটা ছিল লালন শাহের পুণ্যভূমি হরিশপুর। সেই বইটা আমার কাছে দীর্ঘদিন ছিল, কিন্তু সেই বইটাও এখন বর্তমান আমার কাছে নেই। এবং উনাকেও আমি স্মরণ করছি, উনিও মারা গেছেন। উনি আমার জানা মতে উনি সিরাজ শাহের দৌহিত্র এবং উনি ওই ফ্যামিলিরই একজন মানে কৃতি সন্তান, আমাদের হরিশপুরের একজন মানে কৃতি সন্তান। উনি যথেষ্ট লালনকে তুলে ধরার জন্যে উনি যথেষ্ট ওনার প্রয়াসকে আমি আজকের এই দিনে আমি শ্রদ্ধা জানাই।
ওনার নামটা কি তো আমাদের বলবেন?
ডক্টর রিয়াজুল খন্দকার, ওনার নাম ডক্টর রিয়াজুল খন্দকার। উনিও ডক্টর রিয়াজুল খন্দকারও হচ্ছে আমাদের সিরাজ শাহের দৌহিত্র নাতি ছেলে। ধন্যবাদ।
চিকিৎসক, সমাজসেবী মানুষ, আমরা তার কাছে শুনবো যে সে তার শৈশব, কৈশোর, এবং আমি যতদূর জানি সেও হরিশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র ছিলেন। সেই সূত্র ধরে সেই স্বাধীনতা পূর্ব এবং স্বাধীনতা উত্তরকালে যখন এখানে ডক্টর আশরাফ সিদ্দিকী, হরেন্দ্রনাথ পাল, এরপরে নুর আলম সিদ্দিকী, BM Abdul Majid, এরকম গুণী মানুষদের পৃষ্ঠপোষকতায়, তারপরে তৎকালীন বৃহত্তর যশোরের ডিসি মহিউদ্দিন খান আলমগীরের পৃষ্ঠপোষকতায় লালন একাডেমির জন্য এখনও টিন শেড যে বিল্ডিংটি লালন একাডেমি মাধ্যমিক বিদ্যালয়ের পশ্চিম প্রান্তে অবস্থিত, সেই বিদ্যালয়টি সেই সময় অর্থায়নে করা হয়। তো এ সম্পর্কে আপনি যতটুকু জানেন আমাদেরকে Harinakundu Bartaকে একটু জানাবেন।
আসলে আমরা নিজেদেরকে অনেক ভাগ্যবান মনে করি, কারণটা হলো Harinakunduতে আমাদের জন্ম, আমার নিজের গ্রাম রামনগর, পাশের গ্রাম হরিশপুর। হরিশপুরের পাশে রামনগর হওয়াতে আমরা যখনই দেশের এলাকার বাইরে যাই, সেই সময় যখন আমার পরিচয় জিজ্ঞাসা করে লোকে যে আপনার বাড়ি কোথায়, আমরা যখন বলি যে হরিশপুরের পাশে রামনগর গ্রাম, তখন অনেক অপরিচিত লোক এসে আমাদের কেউ জড়িয়ে ধরে, হাওয়া করে বলে যে আমার পুরো দেশের মানুষ গো, মানে কত আদর আপ্যায়ন করে, সেটা শুধু লালন শাহের জন্য। লালন শাহ আজকে এমন এক জায়গায় লালনকে পৌঁছানো হয়েছে যা বিশ্ববাসী তাকে নিয়ে গবেষণা করে, তার উপরে পিএইচডি ডিগ্রি, ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়। তাই লালনের এলাকায় আমাদের জন্ম হওয়ার কারণে আমরা নিজেরা অনেক ভাগ্যবান মনে করি এবং আমরা চাই যে লালন প্রকৃতপক্ষে হরিশপুরের ছেলে, হরিশপুর তার জন্ম, এইটা প্রতিষ্ঠিত হয় সারা বিশ্বের বুকে। এখন ইতিমধ্যেই তার বিপক্ষে কিছু কিছু ষড়যন্ত্র চলছে, সেটা হলো হরিশপুর বাদ দিয়ে কুষ্টিয়াতে ছেউড়িয়ায় তার জন্ম নিয়ে যাওয়ার জন্য কিছু ষড়যন্ত্র চলছে। আমরা এর জন্য চরম বিরোধিতা করি, এই কারণে যে আমরা একদম পূর্ব থেকে শুনে আসছি যে লালনের জন্ম হরিশপুর এবং আমরা জানি সিরাজ শাহ তার গুরু এবং সিরাজ শাহের পিতা এবং লালনের পিতা এখন পর্যন্ত সেখানে প্রমাণ রয়েছে। এবং লালন যে প্রকৃতপক্ষে হরিশপুরের মানুষ তার দলিলও আছে। সেটা হলো এই দলিল সাল তারিখ আমি বলতে পারবো না, সেটা আমাদের অঞ্চলের একজন গুণী মানুষ, সালা বেগম মহিলা কলেজের সহকারী অধ্যাপক মাহমুদ রহমান সাহিদ সাহেব, ওনার দলিল উনি প্রমাণ করে দেখেছে। সেখানে লালন শাহ পেশা ভিক্ষাবৃত্তি তুলে লেখা ছিল সেই দলিলে, কিন্তু এই দলিলের নকল আমি দেখেছি তার মোবাইলে। তাই জন্যই আমরা স্পষ্ট প্রমাণ যে লালনের জন্ম হরিশপুর, তাই লালনের জন্ম যাতে হরিশপুরে থাকে এবং হরিশপুরে এটা প্রতিষ্ঠিত হয়, এটা আমরা জোর দাবি করছি যে প্রকৃতপক্ষে লালনের জন্ম হরিশপুর হোক, এটা বিশ্ববাসী জানুক, এটাই আমার শেষ কথা।
জীবনের প্রতিটি স্তরে অভিজ্ঞতা লব্ধ জ্ঞানে সমৃদ্ধ এই এলাকার ইতিহাস, সমাজ, সংস্কৃতি, শিক্ষা সমস্ত বিষয়ের সঙ্গে যাদের দীর্ঘদিনের লব্ধ অভিজ্ঞতা রয়েছেন, জনাব আয়ুব আলী একজন সরকারি কর্মকর্তা, জনাব ডাক্তার আবুল কাশেম যিনি পেশাগতভাবে একজন মানবসেবী চিকিৎসক হিসেবে এই জনপদে কাজ করে সুনাম এবং খ্যাতি কুড়িয়েছেন। আমি তাদের কথারই জের ধরে বলবো যে আমি লালন একসরে ভাই বন্ধু নয়, আমার জোরে ভুগেছিলাম পক্স জ্বরে, দরবেশ সিরাজ শাহী করলেন উদ্ধার। অকাট্য দলিল লালন তার জবানিতে বলে গেছেন যে আমার গুরু কে ছিল, আমাকে কোথা থেকে কে উদ্ধার করেছে, আমি কোথায় পালিত হয়েছি, কোথায় পড়েছিলাম, পতিত অবস্থায় ছিলাম। এই গানটা যে একটা অত্যন্ত দালিলিক প্রমাণ, এ কথা বলার কোনো অপেক্ষা রাখে না। সেই সাথে আমরা আরও জানি যে ঠাকুরতলা বলে হরিশপুর আর বেলতলার মধ্যবর্তী একটি জায়গা আছে, যেখানে ধুয়োজারির পাল্লা দিতে আসছিলেন লালনের সমসাময়িক আর এক খ্যাতিমান লোককবি, যিনি বলরামপুরের ভরস মণ্ডলের বাড়িতে রাখালিগিরির কাজ করেছেন তার প্রাথমিক জীবনে, আর এক গুণী ব্যক্তিত্ব পাগলা কানাই। পাগলা কানাই তার ধুয়োজারির আসরে এই ঠাকুরতলাতে এসে লালনকে সালাম করে উনি বলেছিলেন, এই ঠাকুরতলার আসরে এসে আমি আমার সেই গুরুতুল্য ফকির লালন সাঁইকে স্মরণ করছি। এখানে সেই আরও বেশ কিছু গুণী মানুষের ওই ধুয়োজারির ভাষায় তিনি স্মরণ করেছেন, যেটা আজকে বাণীবদ্ধ আছে, লিপিবদ্ধ আছে, অকাট্য দালিলিক প্রমাণ আছে। এই সমস্ত নানাবিধ বিষয়ে প্রমাণ করে যে এই জনপদেরই সন্তান ছিলেন ফকির লালন শাহ। কিন্তু সেটাকে আমাদের অযত্ন, অবহেলায়, অবজ্ঞায় আমরা আমাদের ইতিহাস বিস্মৃতির তলে তলিয়ে দেওয়ার কারণে হারিয়ে ফেলে আজকে কুষ্টিয়া থেকে, আজকে হরিণাকুণ্ডু থেকে, হরিশপুর থেকে তার ইতিহাস নিয়ে চলে যাওয়া হয়েছে কুষ্টিয়ার ভাড়ারা গ্রামে। তার সমাধি আছে কুষ্টিয়ার ছেউড়িয়াতে, এটা সত্য, কিন্তু তার জন্মতিথি যেখানে আছে সেখানে কোনোভাবেই কুষ্টিয়ার ভাড়ারা, চাপড়া, মধুপুর বলে কোনো ইতিহাস জানা নেই। আমাদের তৎকালীন জেলা প্রশাসক জনাব মাহবুব আলম তালুকদার সাহেব 1915 সালে, 2015 সালে লালন স্মরণ উৎসব অনুষ্ঠানে উনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে বলেছিলেন যে আমি যখন কুষ্টিয়া সদরের ইউএনও হিসাবে ছেউড়িয়া লালন উৎসবের ডিসি সাহেবের প্রতিনিধিত্ব আমাকে সব অধিকাংশ সময় করতে হয়েছে, সেখানে আমি দেখেছি লালনের মৃত্যু এত ছেউড়িয়াতে, জন্ম অজ্ঞাত এত। এই যে অজ্ঞাত জন্ম ছিল, সেই অজ্ঞাত জন্মকে আজকে ঝিনাইদহের জেলা প্রশাসকের আসনে এসে আমি জন্ম সম্পর্কেও জ্ঞাত হলাম যে লালন হরিশপুরের সন্তান। তা আগামীকাল লালনের তিরোধান দিবস উপলক্ষে রাষ্ট্রীয় নির্দেশনায় আমাদের জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনা এবং সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তার অত্যন্ত সুযোগ্য পৃষ্ঠপোষকতায় আগামীকাল 17ই অক্টোবর বেলা 3টা থেকে আমাদের লালন স্মরণ উৎসব শুরু হতে যাচ্ছে। আমরা আমাদের সেই হারানো সেই গৌরবকে আবারও ফিরে পেতে যাচ্ছি। আমরা এই অঞ্চলের মাটি মানুষ, লোককবির ইতিহাসকে আমরা ধারণ করে আগামী দিনগুলোতে আবারও এই এলাকায় লালনকে কেন্দ্র করে লালন বিশ্ববিদ্যালয়, লালন গবেষণা কেন্দ্র, লালন রিসার্চ সেন্টারের মতন আরও অনেক প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে, যেটা দেশ জাতির গণ্ডি পেরিয়ে আগামীতে বিশ্বের দরবারে লালন সমাদৃত হতে পারে। ধন্যবাদ।